হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি পাকা আম দিয়ে মালপোয়া পিঠার রেসিপি শেয়ার করব। পাকা আম দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। একদমই নরম তুলতুলে আর ফুলকো, কোনো রকম ঝামেলা ছাড়াই বানিয়ে নেওয়া যায়। তাহলে দেখে নেওয়া যাক আজকে আমার মালপোয়া পিঠার রেসিপিটি। পিঠা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি এক কাপ সুজি নিয়েছি আর এক কাপ ময়দা নিয়েছি। সুজি আর ময়দাটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। তারপরে এখানে আমি এক কাপ জল নিয়েছি, জলটাকে দিয়ে দেব। জলটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে নেব। আমার কিন্তু এখনও জল লাগবে। তারপরে আমি আবারও হাফ কাপ জল নিয়েছি, জলটা দিয়ে খুব ভালো করে আবার নেড়ে নেব। যেহেতু সুজি আছে, জলের পরিমাপটা কিন্তু একটু বেশি লাগবে। দেখুন, খুব ভালো করে আমি জলের সঙ্গে নেড়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটাকে আমি নাড়তে থাকব। তারপরে এটা আমি দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকনাটা বন্ধ করে রেখে দেব, কারণ সুজিটা একটু ফুলে যাবে। তারপরে এখানে আমি একটা পাকা আম নিয়েছি। আমটার ওজন ছিল পাঁচশো গ্রাম। আমটাকে আমি খুব ভালো করে ছিলে নেব। আপনারা চাইলে কিন্তু আমটাকে কেটে আর চামচ দিয়ে আমের গাতটাকে নিয়ে নিতে পারেন। আমি এইভাবে কিন্তু ছিলে নিয়েছি। দেখুন, আম ছেলা হয়ে গেছে আমার। এবার আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। আটিটা বাদ দিয়ে এইভাবে ছোট ছোট করে টুকরো করে আমি কেটে নেব। কেটে নিয়ে এটাকে কিন্তু আমি একদম মিহি পেস্ট তৈরি করে নেব। যতটা পারবেন কিন্তু ছোট টুকরো করে আমটাকে কেটে নেবেন। সব আমগুলো আমার কাটা হয়ে গেছে। আমি একটা মিক্সিং জার নিয়েছি, আমগুলোকে আমি মিহি পেস্ট তৈরি করে নেব। ফিরে এলাম পনেরো মিনিট পরে। ঢাকনাটা খুলে দেখব। দেখুন, সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তারপরে দিয়ে দেব আমের পাল্প, যেটা আমি আগে থেকে বানিয়ে নিয়েছিলাম। সবটুকু ব্যাটারের মধ্যে দিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দেব হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা দেবেন। আমটা যদি বেশি মিষ্টি হয় তাহলে কিন্তু চিনিটা একটু কম লাগবে। দেখুন, খুব ভালো করে কিন্তু চিনি আর আমের পাল্পটা মিশিয়ে নিয়েছি। একদমই কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে গেছে। দু থেকে তিন মিনিট খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব।
এই রকমই কিন্তু ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে পিঠার জন্য। আমার কিন্তু এটা একদমই রেডি হয়ে গেছে। পিঠা তৈরি করার জন্য আমি এখানে তেলটা গরম করে নিয়েছি। তারপরে এখানে একটা ডাব্বু চামচ নিয়েছি, আমি অল্প একটু ব্যাটার দিয়ে দেব। দিয়ে তেলের মধ্যে এইরকমভাবে কিছুক্ষণ রাখলে দেখবেন এটা কিন্তু তেলের উপরে ভেসে উঠবে। দেখুন, একদমই ফুলকো ফুলকো নরম পোয়া পিঠা তৈরি হয়ে যাবে। একটু উল্টে পাল্টে লালচে কালার হয়ে গেলে এটাকে কিন্তু উঠিয়ে নেবেন। আমার এটা হয়ে গেছে, আমি প্লেটে করে উঠিয়ে নেব। আপনারা কিন্তু বাড়িতে এইভাবে একবার এই পিঠাটা বানিয়ে নিতে পারেন আম দিয়ে, খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন, প্রত্যেকটা পিঠা কিন্তু একদমই ফুলকো হবে। দেখুন পিঠাগুলো কত সুন্দর ফুলে গেছে। আমার এই আমের পোয়া পিঠাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। একইভাবে কিন্তু আমি সব পিঠাগুলো তৈরি করে নেব। আমার পিঠাগুলো সব তৈরি হয়ে গেছে, দেখুন একদমই নরম তুলতুলে আর ফুলকো। এই আমের পিঠা খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, ভিতরটা কতটা জালিদার হয়েছে দেখুন। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।